সোনা, আর ঘুমানি বাদ দাও, উঠো। দেখি, উঠি যাও, উঠি যাও। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। সুখ দুঃখের সংসারের আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। প্রতিদিনের মতন আবারও আরও একটা নতুন দিনের কাজকর্ম নিয়ে চলে এলাম আপনাদের সামনে। আজকে সারা দিন কি কি করলাম, কি রান্না করলাম, কি খেলাম, কোথায় গেলাম, কি কি কিনলাম, সবটাই আজকে আপনাদের সাথে ভিডিওতে শেয়ার করব। এখানে দেখতে পাচ্ছেন আমার একটা পেঁপে গাছ, আরিয়ানের বাবা লাগিয়েছিলেন। গাছটা খুব সুন্দরভাবে হয়েছিল, আমিও খুব যত্ন করছিলাম, কিন্তু এখন দেখা যাচ্ছে গাছটা পুরুষ গাছ হয়ে গেছে। তো এটাতে আর পেঁপে হবে না, গাছটা আমি এখন কেটে ফেলবো। শুধু শুধু জায়গাটা জুড়ে বসে আছে। তো এই যে দেখুন, কেটে ফেলতেছি। এত সুন্দর একটা গাছ, কাটতে গিয়েও কষ্ট লাগতেছে, তারপরেও করার কিছু নেই। ওই একটা গাছের জন্য এই পাশের জায়গাটা নষ্ট হয়ে আছে। গাছটা কাটার পরে ওই জায়গাটা এখন একটু ফ্রি হয়েছে। এখানে আমি ধনিয়া লাগিয়েছিলাম, ধনিয়া তেমন একটা হয়নি, তারপরেও টুকটাক হয়েছিল, উঠিয়ে খাওয়া হয়ে গেছে। এখন জায়গাটা খালি পড়ে আছে। তো আমি ভাবতেছি এখানে কিছু ডাঁটা লাগাবো অথবা লাল শাক লাগাবো, ওই জন্য জায়গাটা আবার কুড়ে আর কি একটু রেডি করে রাখতেছি। জায়গাটা কুড়ে মাটিগুলো একেবারে ঝরঝরে করে আমি এখানে কিছু উই পোকানাশক যে ওষুধটা থাকে সেটা দিয়েছি, আর সেই সাথে কিছু সার ছিটিয়ে দিয়েছি। তো বিচিগুলো আমি আজকে লাগাবো না, আগে সারটা ছিটিয়ে রেখে দিচ্ছি, 3-4 দিন পরে বিচিগুলো লাগাবো। আর এই সময়ে মানে সারটাও মাটির সাথে মিশে যাবে। হাতটা সুন্দর করে ধুয়ে তারপরে চলে এলাম ছেলেকে একটু নাস্তা দিতে। আজকেও আরিয়ান ঘুম থেকে লেটে উঠেছে, তো ওর এখনও কিছু খাওয়া হয়নি। এখানে যে বাটার দেওয়া যে পাউরুটিগুলো থাকে সেরকম একটা পাউরুটি দিলাম, আর সাথে কিছু দুধ দিয়ে দিয়েছি। এতেই ওর সকালের নাস্তাটা হয়ে যাবে। সকালের নাস্তার পরে আর স্কুলে যাওয়ার আগে যে এক্সট্রা টাইমটা থাকে, সেটা আধ ঘন্টা হোক বা 1 ঘন্টা হোক, সেই টাইমটা আমি ওকে লেখাপড়াতে ব্যস্ত রাখি। মানে আমি ওকে কিছু লেখা দিয়ে দেই বা কিছু পড়া দিয়ে দেই, সে নিজে নিজে একা একা সেগুলো করে। স্কুলের সময় এলে উঠিয়ে ওকে রেডি করে স্কুলে পাঠিয়ে দেব।
আমি এখানে কিছু মূলা লাগিয়েছিলাম, তো কিছুটা মূলা উঠিয়ে খাওয়া হয়ে গেছে, আর আরও কিছুটা মূলা রয়েছে। জানি না মূলাগুলো ভালো কি না, উঠিয়ে টেস্ট করে দেখবো। আর এখানে পরে আরিয়ানের বাবা আরও কিছুটা লাগিয়েছিলেন। এখানের মূলাগুলো তেমন একটা বড় হয়নি, ছোটো ছোটো রয়েছে। তারপরে ওখান থেকে একটু বড় দেখে আরও দুইটা উঠালাম। তো দেখা যাক কাটার পরে মূলাগুলোর ভেতরের দিকটা নরম নাকি শক্ত। যদি শক্ত হয় ভাবছি ফেলে দেবো, আর যদি নরম হয় তাহলে ছোটো ছোটো করে এভাবে আর কি ডাল দিয়ে বোনা করে নেব। কিছুটা মূলা নরম ছিল আর কিছুটা মূলা একটু শক্ত হয়ে গেছে। তো শক্ত হয়ে যাওয়া মূলাগুলো আমি ফেলে দিয়েছি, আর যেগুলো নরম ছিল সেগুলো এভাবে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর সেই সাথে নিয়েছি টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ আর সামান্য কিছু ডাল। তো এই সবটা দিয়ে আমি একটা <laughs> রেসিপি করব, আমার মন গড়া রেসিপি, তবে খেতে কিন্তু খুবই মজা হয়। আর পরোটার সাথে বা লুচির সাথে বা শুকনো রুটির সাথে খেতে ভালোই লাগে। আমি রান্নাবান্না করি, আপনারা দেখতে থাকুন। আর সেই সাথে রিকোয়েস্ট করব স্কিপ না করে ভিডিওটা একেবারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আজকের এই ভিডিওতে আমি অনেক কিছু শেয়ার করব, বাড়ির রান্নাবান্না, খাওয়া দাওয়া, তারপরে আমার নতুন বেডরুমের জন্য আর কি একটা খাট কিনতে যাব, সেই সাথে আরও সংসারের টুকটাক কিছু জিনিসপত্র কিনবো। তো সবটাই আপনাদের সাথে শেয়ার করব, তাই রিকোয়েস্ট করব স্কিপ না করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর যারা এখনও ভিডিওতে একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। আর যে আপুরা, যে ভাইয়েরা আজকে আমার চ্যানেলে নতুন, ভিডিওগুলো হয়তো আজকে ফার্স্ট দেখতেছেন কিন্তু আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করা হয়নি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো এদিকে আমি সবজিটা বসিয়েছি, আর অন্যদিকে আমি কিছু আটা নিয়েছি, আটাগুলো এখন মেখে নেব। মানে আটা দিয়ে লুচি করব আর সেই সাথে কয়েকটা পরোটাও করব। আমি যেহেতু বাইরে যাব তাই আজকের সকালের কাজকর্মগুলো একটু শর্টকাট আপনাদের সাথে শেয়ার করতেছি, যাতে ভিডিওটা একটু ছোটো হয়। তো সব কিছু ডিটেলসে শেয়ার করতে গেলে এমনিতেই ভিডিও অনেক বড় হয়ে যায় আর আপনাদেরও বোরিং লাগে। তাই সব কিছু শর্টকাট শেয়ার করে খুব ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি। তাই রিকোয়েস্ট করবো স্কিপ না করে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। তো আমি এখানে আমার জন্য 2-3টা পরোটা করে নিয়েছি, আর বাকিগুলো লুচির জন্য এই যে ছোটো ছোটো করে আর কি রুটি বেলে নিয়েছি। এই যে একটু ছোটো ছোটো মোটা মোটা করে এগুলো বেলেছি মানে লুচির জন্য। তো আমি প্রথমে লুচিগুলো ভেজে নিচ্ছি।
আর আমার এই কড়াইটা নিয়ে আপনাদের অনেকের অনেক কমপ্লেন যে কড়াইটা কেন পরিষ্কার করি না। এই কড়াইটা পরিষ্কার করার সাধ্য নেই, আর যদি জুড়ে ঘষে মেজে পরিষ্কার করতে যাই তাহলে কিছুটা অংশ কালো কিছুটা অংশ সাদা থেকে যায়, আরও বেশি খারাপ লাগে দেখতে। ওটা আমার মায়ের কড়াই, মাটির চুলাতে রান্না করে একেবারে কালো করা হয়েছে। ওটা এখন পরিষ্কার করতে গেলে কিছুটা সাদা কিছুটা কালো, একেবারে বিশ্রী লাগে, তাই আমি আর ওইভাবে পরিষ্কার করি না। তো এদিকে এই যে দেখুন আমার তরকারিটা হয়ে গেছে, খুব টেস্টি একটা মূলার তরকারি হয়েছিল। আর আমি এখন খাবারটা সার্ভ করে নিচ্ছি। এখানে আমি তিনটা প্লেটে নিয়েছি, মানে আমাদের গড়ে যারা কাজ করতেছেন, আমার ভাই আর আমাদের পাশের বাড়ির একটা ছেলে, মানে আমার ওই সিঙ্কের ডালাইয়ের কাজ, তারপরে আরও কিছু টুকটাক কাজ আছে, তো ওনাদের জন্য আর কি খাবারটা রেডি করলাম। ওনাদেরকে খাবারটা দিয়ে তারপরে আমি আমার নিজের জন্য যে দুইটা পরোটা রেখেছিলাম সেগুলো ভাজি করে নিচ্ছি। আমার লুচির থেকে পরোটা বেশি ভালো লাগে। লুচিগুলো যেহেতু ডুবন্ত তেলে ভাজি করা হয়, তাই ওগুলো খাওয়ার পরে আমার কেমন জানি একটা সহ্য হয় না, বমি বমি করে। ওই কারণেই আমি আমার নিজের জন্য পরোটা করতেছি। তো একটা পরোটা একটু বেশি তেলে দিলাম, তারপরে এটার যে এক্সট্রা তেলটা আছে ওই এক্সট্রা তেলটা দিয়ে পরের যে পরোটাটা সেটা ভাজি করে নিচ্ছি। এই যে দেখুন, তো এই ফ্রাই প্যানটা আসলে তেলটা শুকায় না, সেজন্য পরোটাগুলো একটু বেশি অয়েলি অয়েলি হয়ে গেছে। তো যাই হোক, দুইটা পরোটা নিয়েছি আর সেই সাথে মূলার তরকারিটা নিয়ে বসে গেছি খাবার খেতে। তো খাবারটা খেয়ে নেই। খাওয়া দাওয়া শেষ করে গোসল করেছি, তারপরে কিছু বাসন ছিল, তো বাসনগুলো নিয়ে এখন চলে এসেছি কলতলায়। বাসনগুলো ধুয়ে ঘরের কাজ সব কিছু শেষ করে তারপরে বের হব। অনেক মানুষকে বাসায় রেখেছি, অনেক আদর করেছি, কিন্তু সবাই সবার শেষে মানে বেইমানি করে চলে গেছে। কিন্তু এই যে দেখুন আমার পাশে একজন বসে আছে, মানে বিনা পয়সার সিকিউরিটি। আমি যেখানে যাব, যে কাজ করব, উনি সেখানে গিয়ে বসে বসে আমাকে পাহারা দেন। এই সকাল পর্যন্ত এই লাউটা দেখলাম গাছের মধ্যে ঝুলছিল, তো হঠাৎ এখন দেখি লাউটা ছিটকে পড়ে গেছে। লাউটা অনেক বড় হয়ে গেছে, ওজনটা বেড়ে গেছে, হয়তো লতাটায় মানে ওজন সহ্য করতে পারেনি, তাই এই যে দেখুন এই জায়গায় ছিঁড়ে পড়ে গেছে। আর লাউটা কিন্তু অনেকটা শক্ত হয়ে গেছে। তো দেখা যাক লাউটা নিয়ে এখন কি করতে পারি। তো লাউটা কাটতে বসেছি। আমি লাউ কাটার আগে ধুয়ে নেই, আজকে আর ধুইতেছি না, কাটার পরে দেখবো খাওয়ার উপযুক্ত কিনা। তো লাউটা একটু শক্ত হয়ে গেছে, তবে বিচিগুলো ফেলে আর খোসাটা একটু মোটা করে ফেলে বাকিটা দিয়ে আর গরুর মাংস দিয়ে রান্না করে নিচ্ছি। এই যে দেখুন রান্নাটা শর্টকাট আপনাদের সাথে শেয়ার করলাম দুপুরের জন্য।
বাড়ির কাজকর্ম শেষ করে এই যে দেখুন বেরিয়ে পড়েছি। এখন প্রায় 12:30 বেজে গেছে। তো মার্কেটে যাব, অনেকদিন পরে আজকে মার্কেটে যাচ্ছি। মানে আমরা সব সময় যে বাজারটাতে আর কি বাজার করি, তো অনেকদিন যাওয়া হয়নি। আজকে প্রায় মনে হয় মাস দেড় মাস পরে আমি মার্কেটে যাচ্ছি। তো এখানে এসে প্রথমে চলে এলাম ফার্নিচারের দোকানে। প্রথমে ঢুকেই দেখি এখানে নতুন ডিজাইনের একটা আলমারি, বাংলাদেশের যে আলমারিগুলো ডিজাইন ওই ডিজাইনের মতন এই আলমারির ডিজাইনটা। তবে আমাদের এখানের আলমারিগুলোর ডিজাইন একটু অন্যরকম হয়, আমার আলমারির ডিজাইন যেরকম ওইরকম। তো আমার কাছে ভালোই লাগলো। আর এই দোকানটা থেকে আমি আমার শোকেসটা কিনেছিলাম অনেক কম দামে আর কি। সেগুন কাঠের মাল পাওয়া যায়, ওরা নিজেই তৈরি করে বিক্রি করে। তো এই যে একটা খাট, তো এই খাটগুলো বড় বড়, আমার একটা ছোটো খাট লাগবে। আর এখানে খাটগুলো ভালো লাগছিল তাই দেখছিলাম, তবে আমি খাটগুলো নেব না। মানে যে যে জিনিসগুলো আছে ফার্নিচারগুলো ওরা এখানে তৈরি করে রেখেছে সেগুলো হেঁটে হেঁটে দেখছিলাম। এটা মনে হয় একটা ড্রেসিং টেবিল। আর এই যে একটা খাট, এই খাটটা আমার কাছে ভালোই লেগেছে, এত সুন্দর ফিনিশিং করা আর কি। এই যে দেখুন এটা বক্স খাট, আমার এগুলোর প্রয়োজন নেই, জাস্ট দেখতেছি। আর এই যে আরও একটা, এটা ডিজাইন আমার কাছে বেশি একটা ভালো লাগেনি। এখানে কয়েকটা হাতে গোনা খাট তৈরি করা আছে, মানে বড় যে দামি খাটগুলো, তো আমার তো ওগুলো লাগবে না, তাই আর কি একটু <laughs> দেখছিলাম। আমার লাগবে ওই যে সামনে যে খাটগুলো দেখতে পাচ্ছেন, এখানে অনেকগুলো খাট তৈরি করে রাখা আছে, একটু কম দামের মধ্যে আর কি, একটু ছোটো টাইপের খাট। তো এখানে কয়েকটা ডিজাইন আছে, তো আমি দেখছি আসলে কোন ডিজাইনটা সিলেক্ট করব। তো এখানে যে খাটগুলো রাখা আছে ওগুলো আমার জন্য হবে না, কারণ আমার আরও একটু ছোটো সাইজের খাট লাগবে আমার নতুন ওই বেডরুমটার জন্য। আর এই আলমারিটা একটু আনকমন লাগতেছে আমার কাছে, কারণ আমাদের ওখানের আলমারিগুলোর ডিজাইন একটু অন্যরকম হয়। তো একটু ঘুরে ফিরে দেখছিলাম। আর এই যে খাটটা, এটা আমার পছন্দ হয়েছিল, তো আমি মানে খাটটা নিয়ে নিতে ইচ্ছা করছে, বাট এই খাটগুলোর দাম একটু বেশি। তো যাই হোক, এখানে আরিয়ানের বাবা কথাবার্তা বলছেন ছোটো একটা খাট তৈরি করে দেওয়ার জন্য। ডিজাইনটাও আমি সিলেক্ট করে দিয়েছি, আনার পরে আপনারা দেখতে পাবেন। তো ডিজাইন অলরেডি সিলেক্ট করে নিয়েছি, তারপরেও খাটগুলো দেখছিলাম। তো সামনে যে খাটটা এই যে দেখতে পাচ্ছেন, তো ওই রকম একটা খাট আর কি ছোটো করে করে দেওয়ার জন্য আমি বলেছি।
তো এখানে যে খাটগুলো রাখা আছে ওগুলোর সাইজ একটু বড়, ওটা নিয়ে যদি আমার নতুন ছোটো বেডরুমটা ঢুকাই তাহলে পুরো বেডরুমটা একেবারে ভরে যাবে, তাই ছোটো করে দিতে বলেছি। আর ফার্নিচার দেখলে আমার মাথা ঠিক থাকে না, মনে হয় দোকানের সবকটা ফার্নিচার কিনে নিয়ে যাই। তো আসলে সেটা তো আর সম্ভব হয় না, জাস্ট দেখে দেখে আর কি মনের শখটা একটু পূরণ করি। তো আরিয়ানের বাবার কথাবার্তা চলছে, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে আর কি রাস্তার দিকে তাকাচ্ছিলাম, একটু ভিডিও করলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো ওখান থেকে বেরিয়ে আরও টুকটাক কিছু কেনাকাটা আছে, ওগুলো করব। তো বাসনের দোকানে এসেছিলাম, এখানে কিছু খোলামেলা কাপ রাখা আর আরও টুকটাক কিছু জিনিস কিনেছি। কি কি কিনেছি বাসায় গিয়ে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব, এখন আর ভিডিও করিনি কেনার সময়। তো তারপরে এখান থেকে কিছু ফল নেব। তো এই যে লম্বা লম্বা আঙ্গুরগুলো খেতে অনেকটা মিষ্টি হয়। আঙ্গুরের দাম এখন অনেকটা কমে গেছে, 100 টাকা কেজি, আরও কিছুদিন পর 70 টাকা 80 টাকা কেজিতেও চলে আসবে। তবে যেখানে 200 টাকা কেজি ছিল, 250 টাকা কেজি ছিল, সেখান থেকে এখন 100 টাকা কেজিতে এসেছে। এটাই আমার কাছে অনেকটা কম মনে হচ্ছে। তো এখান থেকে বেশি না, 1 কেজি আঙ্গুর নেব, কারণ বেশি আঙ্গুর নিলে আবার আরিয়ান একটানা খেতে শুরু করে আর ওর পেট খারাপ হয়ে যায়। আঙ্গুর জিনিসটা একটু গরম, মানে বাচ্চাদের বেশি খেলে পেটে হজম হয় না, তাই একটু অল্প অল্প করে আর কি আমি নেই। তো 1 কেজি নিলাম। তো আরিয়ানের বাবা ফল কেনার সময় আগে টেস্ট করেন, আমি বলছি টেস্ট করতে হবে না, ওই লম্বা আঙ্গুরগুলো এমনিতেই মিষ্টি হয়। বাসায় চলে এসেছি, এত গরম লেগেছে, এসে একটু শরবত করে খেলাম। তারপরে আরিয়ান আঙ্গুর খেতে চাইছে, তো ওকে কিছু আঙ্গুর বের করে ধুয়ে পরিষ্কার করে দেব। দোকানে অলরেডি মানে না ধুয়ে খাওয়া শুরু করে দিয়েছে। যদিও আঙ্গুরের মধ্যে অনেক ময়লা থাকে, যে কোনো ফল আসলে তো ধুয়ে খাওয়া উচিত। তো বাজারে যাওয়ার পরে আরিয়ান আসলে টেস্ট করা শুরু করে দেয়, তখন এটা পরিষ্কার আছে নাকি অপরিষ্কার সেটা আর চিন্তা করে না, বাচ্চা মানুষ বুঝতেই পারতেছেন। আর ও আঙ্গুর একটু বেশি পছন্দ করে, তাই আঙ্গুর দেখলেই মানে ওর খেতে ইচ্ছা করে, বাড়িতে গিয়ে খাবে এটা আর মানতে চায় না। তো এই যে দেখুন, এই যে আঙ্গুরগুলো, এই আঙ্গুরগুলো এত মিষ্টি হয়, একটু টক নেই আর মানে পুরো মিষ্টি। তো এই জন্য আমি বেছে বেছে ওই আঙ্গুরগুলো আনি। তো এখানে কিছু আঙ্গুর নিয়েছি, আঙ্গুরগুলো এখন ভালো করে ধুয়ে নেব। দেখবেন আঙ্গুরগুলো থেকে কতটা ময়লা বের হয়। তো আমি একটু কালো কালো দাগের যে আঙ্গুরগুলো ওগুলো বেছে বেছে এনেছি, কারণ ওই আঙ্গুরগুলো বেশি মিষ্টি হয়। আর ওই যে উপরে কয়েকটা সবুজ সবুজ আঙ্গুর, ওই আঙ্গুরগুলো কিন্তু টক হয়।
তারপরেও দোকানদার কিছুটা টক আঙ্গুর মিশিয়ে দিয়েছে। আসলে যে কোনো ফল বিক্রেতা এটা করে, তুমি যতই বেছে বেছে দাও না কেন, তারপরে ওটা ওজন করতে গিয়ে ওরা মানে একটা হলে অন্তত চেঞ্জ করে দিবে তাদের নিজের মতন। তো টুকটাক কিছু বাজার এনেছি, সেগুলো আর শেয়ার করছি না। তো এখানে আমি দুইটায় যে কি বলে ওটাকে, আমরা হান্ডি বলি, তো হাঁড়ি নাকি পাতিল কি বলে আমি ঠিক জানি না। তো একটু বড় সাইজের দুইটা নিয়ে এলাম, কারণ আমার ঘরে যে হাঁড়ি পাতিলগুলো আছে ওগুলো একটু ছোটো ছোটো, একটু বেশি কিছু রান্না করতে গেলে দেখা যায় আর মানে হয় না। একটা বড় লাউ রান্না করতে গেলে দেখা যায় আমার ওই হাঁড়িটাতে আর জায়গা হয় না, তাই ভাবলাম একটু বড় সাইজের দুইটা কিনে নেই। তো এটা একটু বড়, এই যে দেখুন। আর কুরবানির সময় একটু বেশি করে মাংস রান্না করতে গেলেও কিন্তু ওই ধরনের একটু বড় বাসনের প্রয়োজন হয়, আর এটা একটু ছোটো সাইজের, তো দুইটাই কিনে আনলাম। আপাতত আমার লাগবে না, তারপরেও যখন একটু বেশি কিছু করতে হবে তখন আর কি কাজে লাগবে। এই যে দেখুন, প্রায় সেম দেখা যাচ্ছে ভিডিওতে, কিন্তু প্রায় সেম না, একটা একটু ছোটো একটা একটু বড়। তো বাড়িতে এনে মনে হচ্ছে একটা যদি আর একটু ছোটো আনতাম তাহলে ভালো হতো, কিন্তু দোকানে আর ওটা মাথায় আসেনি। দুইটাই প্রায় সেম হয়ে গেছে, একটু ছোটো বড়, তাও আসলে এতটাও বোঝা যাচ্ছে না। সেই সাথে একটা ডাস্টবিন এনেছি, এটা আমার রান্নাঘরের জন্য। বাকি রুমগুলোতে একটা করে ডাস্টবিন দেওয়া আছে, আর রান্নাঘরে আগে একটা ডাস্টবিন ছিল, সেটা খারাপ হয়ে গেছে। তো এখন কয়েকদিন থেকে ডাস্টবিন ছাড়াই চলতেছে, তাই আর কি এই ছোটো ডাস্টবিনটা নিয়ে এলাম। তো আমার এখানে যে উপরে দুইটা তাক আছে, ওই তাকগুলোতে আমি এখন বাসনগুলো রাখবো, উপরের তাকে রেখে দেব। যে বাসনগুলো আমার সবসময় লাগে না, বড় বড় হাঁড়ি পাতিল, ওগুলো আমি উপরে উঠিয়ে রেখে দিয়েছি। আর যেগুলো আমার সবসময় লাগে তো ওগুলো আর কি নিচের তাকে রেখেছি, যাতে প্রয়োজন হলে হাতের কাছে পেয়ে যাই। আমি আসলে কিছুই ওইভাবে <laughs> ম্যানেজ করতে পারছি না, কারণ বড় বড় হাঁড়ি পাতিলগুলো উপরের তাকে রাখি, কিন্তু উপরের তাকটা একেবারে চালে লাগানো অবস্থায়, তাই কোনো মতেই আর কি ওই বাসনগুলো এখানে রাখা হয়। আর এখানেই সেফ, কারণ ওখানে বিড়ালও উঠতে পারে না। তো এখানে মাটির একটা হাঁড়িও আছে, তো এখানে এক পাশে উপরে যেগুলো লাগে না সেগুলো রেখে দিলাম, এখানেই তাক। তো যাই হোক, কথা বলতে বলতে ভিডিওটাও শেষের পর্যায়ে চলে এসেছে। আজকের মতো এই পর্যন্ত। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।